আসসালামু আলাইকুম বিয়স, এখানে দেখতেছেন ভিয়েতনামি শোল মাছ। হ্যাঁ বিয়স, এই ভিয়েতনামি শোল মাছের খাদ্য কি কি হতে পারে অতএব টাঙ্কির মাধ্যমে কিভাবে চাষ করলে সফলতা থাকে, আপনার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বিয়স, এখানে যে মাছগুলো দেখতেছেন এক সাইজের ভিতরে করার জন্য অতএব মাছের যে খাট খাদ্যটা খাওয়াচ্ছি সেই খাবারটা আপনাদেরকে দেখায় দেব। খাবারের পরিমাণ মতন আপনার খাদ্যটা পরিবেশন করবেন। অতএব ভিয়েতনামি শোল মাছ খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে। মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। এখানে মাছ রয়েছে অনেক রকমের, অতএব অনেক পদ্ধতিভাবে মাছগুলো চাষ করতে পারেন ছোট থেকে বড় পর্যন্তই। তার মাধ্যমে রয়েছে মাছগুলো ছোট অবস্থার মাধ্যমে কি কি খাদ্য খাওয়াতে হয় তার জন্য ভিডিওটা দেখাচ্ছি। এখানে যে আমরা খাদ্যটা খাওয়াচ্ছি সেটি হলো লার্ভা খাবার। যে লার্ভা লার্ভা খাবারের প্রোটিন বেশি থাকে, অতএব খাদ্যর দাম বেশি থাকে। আপনার এক কেজি খাদ্য কিনতে হয় পনেরোশো টাকা। তার জন্য রয়েছে ভিয়েতনামি শোল মাছ তৈরি করার জন্য আপনার এক সপ্তাহের ভিতরে এক কেজি খাদ্য ব্যবহার করতে হবে মাত্র পনেরো থেকে বিশ হাজার মাছের জন্য। তার মাধ্যমে রয়েছে আরও খাদ্য প্রোটিন জাতীয় বাড়বে যখন মাছগুলো আপনার বড় সাইজ হবে, অতএব তার মাধ্যমে রয়েছে দানাদার খাদ্যটা খাওয়া নিতে হবে। দানাদার খাদ্যটা আপনার কি পরিমাণে রয়েছে, অতএব খাদ্যর পরিমাণ প্রোটিন রয়েছে আপনার প্রোটিনটা পঁয়ত্রিশ অতএব চল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। এক নম্বর প্রোটিনের জন্য অতএব চল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। এই দেখেন সরিষা দানার থেকে ছোটো খাদ্যটা, এই খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারেন বাজার থেকে। তার মাধ্যমে রয়েছে এখানে রয়েছে এক কেজি খাদ্যর দাম প্রায় দুইশো টাকা কেজি দাম হয়ে থাকে। বর্তমানে সময়ের ভিতরে দুইশো টাকা কেজি হয়। এই খাদ্যটা ব্যবহার করলে ভিয়েতনামি শোল মাছের এবং কি খাদ্যটা ব্যাপক পরিমাণ খাবে। এখানে যে বোতলটা দেখতেছেন এটি হলো লার্ভার বোতলটা। এই মাছগুলো দেখা গেছে এই বোতলের খাদ্যটাই আমরা খাওয়াচ্ছি, ওতে পেশ করছি। দেখা গেছে এই খাবারটা হয়ে থাকে বড় বড় চিংড়ি মাছের খাবার, সেই খাবারটা ব্যবহার করতে হয় শোল মাছের জন্য। তার মধ্যে রয়েছে আপনার ফিট অবস্থ হয়ে গেলে মাছগুলো।